বালুরঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটি শুক্রবার ঘোষণা করা হলো। তেত্রিশ জনকে নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। এদের মধ্যে একজন প্রেসিডেন্ট, পাঁচজন ভাইস প্রেসিডেন্ট, সাতজন জেনারেল-সেক্রেটারি, আটজন সেক্রেটারি এবং বারো জন মেম্বার এই কমিটিতে আছেন। এছাড়াও ওই একই দিনে বালুরঘাট ব্লক মহিলা অঞ্চল জয়েন্ট কনভেনার লিস্ট ঘোষণা করা হয়েছে। বালুরঘাট ব্লকে মোট এগারোটি অঞ্চল রয়েছে। প্রত্যেকটি অঞ্চল থেকে দুজন করে জয়েন্ট কনভেনার নিয়োগ করা হয়েছে। তেরোটি অঞ্চল হল পতিরাম, ভাটপাড়া, বেয়ালদার, বোল্লা, ডাঙ্গা, চিঙ্গসপুর, অমৃতখণ্ড, নাজিরপুর, গোলাপবাটি, চকভৃগু এবং জলঘর। তৃণমূল কংগ্রেস মহিলা জেলা সভাপতি স্নেহালতা হেমব্রম বলেন, এই নতুন কমিটি আসন্ন বালুরঘাট লোকসভা নির্বাচনে একযোগে কাজ করবে।
আজকে হচ্ছে বালুরঘাট ব্লকের আমাদের যে পূর্ণাঙ্গ ব্লক কমিটি, যেটা খুব কদিন দিয়েছে আমাদের, যেটা আমাদের ব্লক কমিটি ঘোষণা করে, মানে কদিন আগে আমাদের ব্লক যে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন, খুব কম সময়ের মধ্যে আমরা এটা ঘোষণা করছি। কারণ আপনারা জানেন যে বালুরঘাট ব্লকের একটা মহিলা সংগঠনটা মানুষ আমাদের যে শক্তি ছিল সেটা কিন্তু মানে সেভাবে করতে পারেনি। তাই আমরা খুব তাড়াতাড়ি জেলার কাছে আপিল করেছিলাম যে বালুরঘাট ব্লকে মহিলা কমিটিটা যেন দেওয়া হয়। তো কালকে আমাদের জেলা মহিলা প্রেসিডেন্ট শ্রীনাথ হামরাম এখানে উপস্থিত আছেন, তিনি আমাদের অনুমতি দিয়েছেন। সর্বোপরি আমাদের জেলা সভাপতি তিনি অনুমতি দিয়েছেন এবং খুব তাড়াতাড়ি আমাদের খুব জরুরি ভিত্তিতে আজকে আমরা সেটা ঘোষণা করছি।
কতজনের ব্লক কমিটি কতজন হয়েছে?
আমরা প্রতি অঞ্চলে দুজন করে আমরা জয়েন্ট কনভেনার রাখছি। হুম এগারো অঞ্চল বাইশ জনকে আমরা দিচ্ছি জয়েন্ট কনভেনার। আর আমরা ব্লক কমিটি করেছি এখানে হচ্ছে তেত্রিশ জন, অর্থাৎ অঞ্চল প্রতি দুজন করে তিনজন করে নিয়েছি আমরা। আর হচ্ছে এখানে আর থাকবে ব্লক কমিটির মধ্যে পঞ্চায়েতের প্রধান, তারা ক্ষমতা বলে ব্লক কমিটি মেম্বার হবেন। আর হচ্ছে অঞ্চলে যারা প্রধান আছেন তারা ক্ষমতা বলে আমাদের এই ব্লক কমিটি মেম্বার হবেন। আর জেলা পরিষদের যারা সদস্য আছেন মহিলা, তারা থাকবে।
ভোটের আগে এই কমিটি কতটা কাজ করবে কি মনে করছেন?
না, খুব আশাবাদী আমরা, কারণ মহিলা মহিলাদের জন্য আমাদের গভর্নমেন্ট যত প্রকল্প তৈরি করেছেন এবং মহিলাদের যে আমাদের টিমটা ঝাঁপিয়ে পড়তে পারে ভোটে, আমাদের মানে একশো শতাংশ ভোট আমরা বেশি পাবো। কারণ আপনারা জানেন এই রিসেন্ট আমাদের কালকে আমাদের মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার যে বর্ধিত বর্ধিত যে টাকাটা অলরেডি কিন্তু অনেক অ্যাকাউন্ট ঢুকে গেছে। এবং তাছাড়া আমাদের মহিলাদের কন্যাশ্রী রূপশ্রী শুরু করে এইরকম প্রচুর যে স্কিমগুলো আমাদের গভর্নমেন্ট করেছেন, মুখ্যমন্ত্রী করেছেন, এই ভোটে কিন্তু আমাদের খুব ভালো আমরা সুফল পাবো যদি আমরা এই টিমটা আমরা সবাই মিলে কাজ করতে পারি। বিশেষ করে আমাদের যে ব্লকের মহিলারা যে আমাদের কমিটি আজকে ঘোষণা করবো, তাতে কিন্তু আগামী লোকসভা নির্বাচনে ভালো রেজাল্ট আমাদের ব্লকে হবে, আমি আশাবাদী।
আপনার নাম আর ডিজিগনেশন?
স্বপন ভবন, ডিস্ট্রিক্ট সেক্রেটারি, দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
কতজন কমিটি রয়েছে এবং কি কাজ করবে তারা?
আমরা প্রতিটি এগারোটা অঞ্চলে প্রতিটি অঞ্চলে দুজন করে কনভেনার করে দিয়েছি। আর আমাদের ব্লক কমিটিতে আমাদের তেত্রিশ জন আছে। আর আমাদের তেত্রিশ জন, হ্যাঁ।
তেত্রিশ জন এগারো বাইশ।
আর আমাদের অঞ্চলে যে কনভেনারগুলো করে দেওয়া হয়েছে এগারো এগারোটা অঞ্চল, এগারো দুগুণ বাইশ জন এখানে কাজ করবে। তো আমরা আশাবাদী, কারণ আমাদের খুব কম সময়ে যেহেতু ব্লক প্রেসিডেন্টের নামগুলো ঘোষণা হয়েছে, সেখানে আমাদের বালুরঘাট ব্লকের মহিলা প্রেসিডেন্ট কাজ করতে পারছিল না বলে উনি বলেছিলেন, দিদি আমাকে সরিয়ে দাও, কারণ আমি কাজ করতে পারছি না, ওনার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল। তো আমাদের যেহেতু যেহেতু দল থেকে নির্দেশ ছিল না যে মানে করে দেওয়ার জন্য, তো খুব কম সময়ে আমাদের যেহেতু দল থেকে বলা হয়েছিল যে আপনারা কমিটিগুলো ছেড়ে দেন, তো আমার রিসেন্ট মানে কিছুদিন আগে, ডেটটা মনে হচ্ছে না, তো আমাদের ব্লক কমিটিগুলো ডিক্লেয়ার হয়েছে। তো এখন আমাদের ব্লক প্রেসিডেন্টের নাম আসার পরে যে যারা আমাদের অঞ্চল প্রেসিডেন্ট ছিলেন তারা অনেক জায়গায় অ্যাক্টিভ না, তার জন্য আমরা জয়েন্ট কনভেনার করে দিয়েছি। আর আমাদের যারা প্রধান আছে, জেলা পরিষদের মহিলা যারা জেলা পরিষদের সদস্য আছে, তাদেরকে আমরা ব্লক কমিটিতে নিয়েছি। আমরা আশাবাদী যে আমরা ভালো রেজাল্ট করব বালুরঘাট ব্লক থেকে।